আসসালামু আলাইকুম, welcome to my channel Noor's family and kitchen. আজকে নিয়ে এসে গেছি ঝরঝরে মজাদার ও আকর্ষণীয় পোলাও রেসিপি। যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব পাতিলে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তেল এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলা পর্যন্ত ওয়েট করব। ঘিটা তেলের সাথে গলে গেলে দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ইউজ করব, তাই পেঁয়াজটা স্কিপ করছি। তারপর আগে থেকে পানি ঝরিয়ে রাখা ধোয়া পোলার চাল দিয়ে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম থেকে লো আঁচে চুলা রেখে ভাজবো। আমি এখানে আমার মেজারমেন্ট কাপের চার কাপ পোলাওয়ের চাল নিয়েছি। ভালোভাবে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন ভালোভাবে ধৈর্য ধরে পোলার চালটা ভাজতে হবে। যত ভালোভাবে পোলার চালটা ভাজা হবে পোলাওটাও তত ঝরঝরে হবে। দেখতেই পাচ্ছেন আমার পোলার চালগুলো ভাজার পরে একটার সাথে আরেকটা লেগে নেই। এবার আমি দিয়ে দিচ্ছি সাত কাপ পানি, কারণ আমার চালটা নতুন ছিল, তাই আমি চার কাপ চার কাপ চালের জন্য সাত কাপ পানি ইউজ করেছি। আপনারা যদি চালটা পুরানো হয় তাহলে সেক্ষেত্রে ডাবল পরিমাণ পানি ইউজ করবেন। যে কাপ দিয়ে আপনারা বা যে মেজারমেন্ট দিয়ে আপনারা মেপে চাল নেবেন তার ডাবল পরিমাণ পানি ইউজ করবেন। এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি লবণ এবং টেস্ট অনুপাতে চিনি। দেন দিয়ে দিয়েছি গোটা এলাচ এবং দারুচিনি। এ পর্যায়ে আমি পাউডার মিল্ক ইউজ করেছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। আমি এখানে ডানো ইউজ করেছি, আপনারা চাইলে ডিপ্লোমা বা অন্য যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। আমি ঢেকে দিয়ে দিয়েছি বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে। এ পর্যায়ে আমি কেওড়া জল এবং গোলাপ জলটা অ্যাড করে আবার নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি। আমি এর সাথে অ্যাড করব মটরশুঁটি এবং গাজর। দেন চিকেন অ্যাড করব। আমি চিকেন আগে থেকে গোলমরিচ গুঁড়া, অল্প একটু আদা, রসুন, লবণ, সয়া সস দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম।
গোলমরিচটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে মাংসের ফ্লেভারটা ভালো আসবে। এবার আমি ঘি গলিয়ে নিয়েছি। ঘিতে আমি দিয়ে দিচ্ছি সে আগে থেকে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো। আপনারা আপনাদের পছন্দ অনুপাতে পিস করে নিতে পারেন। এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনটা যেন সুন্দর মতো কুক হয়ে যায় এমন করে আমি ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার অলমোস্ট চিকেন হয়ে গেছে। এর সাথে আমি অ্যাড করছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে নেড়ে চেড়ে একটুখানি কুক করে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে নিব গাজর কাটা। গাজর কি আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্টাইলে কেটে নিতে পারেন। নেড়ে চেড়ে আমি একসাথে সবগুলো মিশিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। যেহেতু পোলাওতে আমি এটা অ্যাড করব, তাই বেশি সিদ্ধ করার দরকার নেই, পোলাওয়ের ভাপেই এটা সিদ্ধ হয়ে যাবে। আরেক চুলায় যে পোলাও বসিয়েছিলাম ওইখানে আমি গোটা মরিচ, কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এবং ভেজে রাখা চিকেন, মটরশুঁটি এবং গাজরের মিশ্রণটিও অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই মিশ্রণটা যখন অ্যাড করব পোলাওটা খেতে অনেকই ভালো লাগবে। এটা খালি খালি পোলাওটা খাওয়া যাবে, আসলে খুবই টেস্ট। ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কতটা ঝরঝরে এবং আকর্ষণীয় লাগছে। বাচ্চা থেকে বড় সকল বয়সে মানুষই এই পোলাওটা খুবই পছন্দ করবে। এ পর্যায়ে আমি আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। দেখুন কতটা আকর্ষণীয় এবং লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন।